কিন্তু বাবা, বর্তমান দুনিয়ার কি অবস্থা? পটুয়াখালীর কলিজার টুকরা বাবারা, পাও দিরা ধরি, মাওলা বড় আদর সোহাগ করে বানাইছে ভাই। दर्द दिल के वास्ते पैदा किया इंसान को, বড় আদর সোহাগ করে মায়া করে বানাইছে রে ভাই। আমার মাওলার বানানো এত আদরের বান্দা বান্দি হইয়া হাসতে হাসতে গুনাহ করিয়া মাওলার দরবারে রওনা দিতে আসো ভাই। কি নিয়ে মাওলার সামনে দাঁড়াইবা, কেমনে মাওলার সামনে মুখ দেখাইবা? বাবারে, কলিজার মধ্যে ভয় লাগুক আর না লাগুক, মাওলার সামনে দাঁড়ানো লাগবে। কেমনে দাঁড়াবা ভাই? কোন সন্তান বাড়ির মধ্যে একটা অন্যায় করার পরে যদি ঠিক পায়, আমার মার বাবা যাইনা গেছে, আমি অপরাধ করেছি, সারাদিন বাড়ির আশপাশ দিয়া পোলা ঘুরে, ভয়তে বাড়ির মধ্যে ঢোকে না, মা জানি আব্বার মায় কি বলে। এ বাবারে, যাও আর না যাও, মাওলার সামনে দাঁড়ানো লাগবে, কি মুখ নিয়ে দাঁড়াইব? বাবারে, বর্তমান দুনিয়ার মানুষ হাসতে হাসতে গুনাহ করে আর হায়াত নষ্ট করে। বাবারে, তোমার আমার হায়াতের প্রতিটা মিনিটের বড় দাম, হীরামণি মুক্তার চাইতে দাম। এ বাবা, কিভাবে হায়াত পার করিয়া মাওলার সামনে দাঁড়াইবা? আল্লাহ, অথচ মাওলা তোমারে আমারে বড় আদর সোহাগ করে বানাইছে, আমার কলিজার টুকরা বাবারা। শুধু মাওলা বানাইছে তা না, ইন্নাল্লাহা ইউহিব্বুন নাস। এ কলিজার টুকরা সোনা পাখি যুবক যুবতীরা, মুরব্বী বাবারা, পর্দার মা বোনেরা, আমার মাওলা তোমারে আমারে খালি বানাইছে তা না, গোটা দুনিয়ার ভিতরে কেবলমাত্র একমাত্র তোমারে আর আমারে নিঃস্বার্থভাবে ভালোবাসে আমার আল্লাহ। কেডা, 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 কেডা? এ ভাই, বোঝেন না বোঝেন, আপনারে আমারে নিঃস্বার্থ ভালোবাসে কে? এ বাবারা, আপনারা মনে করেন আপনার সন্তান আপনারে বড় মহব্বত করে না ভাই? আরে গত পরশু দিনের ঘটনা রে ভাই, ইন্টারনেটের জগতে ভাইসা বেড়াইতে আছে ভিডিও। যারা ফেসবুক চালান নিশ্চয়ই আমার মনে হয় আপনারা দেখছেন। বাবার এক আল্লাহু আকবার, এক বাপ সম্পদ বন্টন কইরা দিয়েছে, পোলার পছন্দ হয় নাই। এ সম্পদ বন্টন করছে, পোলার পছন্দ হয় নাই। পোলা বাপের দ্বারে যাইয়া, আরে বাবারে, চোখের পলকে 20-22টা ঘুষি বুড়া বাপের মুখের উপরে মারছে। নাউজুবিল্লাহ কয় না। আরে কোনো জিরান্তি নাই, মেশিনের মতো ঘুষাইতে ঘুষাইতে ভিডিওটা দেখা অজান্তেই কাইন্দা দিছি রে ভাই। মানুষ রাগে বইরা নিজের হাত দিয়ে বাপের থতমার উপরে এমন ঘুষানি ঘুষাইল, বেশি খারাপ লাগলো পায়। আল্লাহু আকবার, কামি আল্লাহ দামি স্যুট পরা, ওই যে বড় বুট জুতা পরা, ওই বুট জুতা দিয়ে যখন মুখে এমন প্রচন্ড পরিমাণে লাথি মারছে, ওই লাথি খাইয়া বাপ আর স্থির থাকতে পারে নাই, পাশেই কাইত হয়ে পড়ে গেছে। বাবারে, সন্তানের জন্য এত কিছু করে, এই সন্তানরা আল্লাহর সাথে আঘাত লাইগা গেলে আর মা বাপ চিনে না ভাই। এ বাবারে, আপনি মনে করেন আপনার স্ত্রী আপনারে বড় মহব্বত করে, ও মহিলারা, আপনি মনে করেন আপনার স্বামী আপনারে বড় মহব্বত করে। বাবারে, শহরে পাখির বাসা বানায় থাকে কত স্বামী আর স্ত্রী, মা বাবার খবর নেওয়ার মতো সময় তারা পায় না। বাবারে, আল্লাহু আকবার, ইন্টারনেটের জামানা, চোখ বুলাইলেই তো কত দেখা যায়। এত ভালোবাসার স্বামী আর স্ত্রী, তবুও দেখা যায় বাবারে, একে অপরের মধ্যে যদি স্বার্থে আঘাত লাইগা যায়, স্ত্রী স্বামীর নামে, স্বামী স্ত্রীর নামে মামলা দিতেও দেরি করে না। ভাই কও, বন্ধু কও, আত্মীয় স্বজন কও, সব মালের পাগল, কথা কয় না। তোমার পকেটে টাকা আছে, ভালোবাসো, বন্ধুর অভাব নাই। ও ভাই, অভাবে পইড়া দেখো, কেউ ভালোবাসে না। তোমারে আর আমারে নিঃস্বার্থ ভাবে ভালোবাসে কেডা? এই আল্লাহ পাকের ভালোবাসা থুইয়া কই দৌড়াইয়া হায়াত নষ্ট করবাই? এ ভাই, নিজে নিজে বিপদের দিকে রওনা হও। অথচ আমার মাওলা চায় না আমার কোনো বান্দা বান্দি বিপদের মধ্যে পড়ে। এজন্য আমার মাওলা কোরআনের বাঁকে বাঁকে ফাঁকে ফাঁকে কত সুন্দর নসিহত করে, আমার মাওলা নিজে বোঝায়, এ বান্দা বান্দিরা, সামান্য কয়দিনের দুনিয়ার লোভ পাইয়া আমি মাওলারে ভুলিয়া দুনিয়ার থেকে আসিস না। একবার আমি মাওলার নাফরমান হইয়া যদি আসো, বড় চরম বিপদের মধ্যে পড়ে যাবি বান্দারে। আর তোরা বিপদে পড়িয়া যাও, এটা আমি মাওলা পাক চাই না। এই জন্য আমার মাওলা কোরআনের মধ্যে কত সুন্দর টিয়া ময়না পাখির মতো বুঝায়। আল্লাহ কয়, বান্দা বান্দিরা, আমি জান্নাত বানাইছি, জাহান্নাম বানাইছি বান্দারে। জাহান্নাম বানাইছি ঠিক, কিন্তু তোদেরকে জাহান্নামে দেওয়ার জন্য বানাই নাই। এ বান্দা, তোদেরকে আমি আদর করে বানাইছি। আমি মাওলার দামি জায়গা, শ্রেষ্ঠ জায়গা জান্নাতের লাইগা। সুবহানাল্লাহ। ও কলিজার টুকরা গ্রামের সরল আমার সোনা পাখি বাবারে, খেলতামাশা করিয়া দামি হায়াত নষ্ট কইরা জাহান্নামের দিকে যাও না ভাই। আমার মাওলা তোমারে আমারে জাহান্নামে দেওয়ার জন্য বানায় নাই। তোমারে আমারে মাওলা তোমার আমার রুহু যেই দিন বানায়, ওই দিনই তোমার আমার নামে মাওলা জান্নাতে একটা জান্নাত বানায় রাখছে। ওই জান্নাত দলিল করার জায়গা হইল দুনিয়া। আর দুনিয়ায় আসিয়া যদি মাওলার নাফরমান হইয়া নিজের দোষে জাহান্নামী হও, আমার মাওলার কিন্তু কিছু করার নাই। কারণ আমার মাওলা ডাক দিয়া বলে, "মান ইহতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসি।" কেউ যদি হেদায়েতের উপরে চলে তো সে তার নফসের কারণে চললো। ওয়ামান দাল্লা ফাইন্নামা ইয়াদিল্লু আলাইহা।
আল্লাহ কয়, কেউ যদি জাহান্নামের দিকে যায়, গুনার দিকে যায়, লুচ্চামির দিকে যায়, সে তার চরিত্রের জন্যই চললো। কথা কয় না? দেখো না ভাই, এলাকার মধ্যে কত মানুষ রে, মসজিদে আজান দেয়, এর ক্ষেতের থেকে কাদা মাটি পরিষ্কার কইরা কেউ নামাজের লইগা মসজিদের মধ্যে ঢোকে, আবার মসজিদ বানায়, মসজিদের কাম করে মিস্ত্রি, আজান দেয়, বিড়ি একখান ধরাইয়া মসজিদের তে বাইরে যায়। যে বাইরে ছিল সে আইয়া নামাজ পড়ে, আর যে মসজিদের কাম করতে আসে সে বিড়ি নিয়ে বাইরে যায়। কারণ কি? সব হইল নিজের দোষ, নিজের নফসের দোষ। মান ইহতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসি। কলিজার টুকরা বাবারা, পা দুইটা ধরি, পাগলামি করিও না। মাওলা জান্নাতের লাইগা বানাইছে, এই জন্য আল্লাহ কয়, যেই বান্দা বান্দিরা দুনিয়ায় থাইকা, ওই যে শুরুতে আয়াত পড়ছিলাম, আর সরাসরি ঢুকতে চাইলাম, দুরূদ পড়লেন না, তাই এত দূর ঘুরে আসলাম। আল্লাহ ডাক দিয়া কয়, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, দুনিয়ার জমিনে আমার কোন বান্দা তার অন্তরের মধ্যে এই ভয় নিয়ে চলে। কি ভয়? আল্লাহ পাক কয়, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, যেই বান্দা দুনিয়ার মধ্যে তার অন্তরে এই ভয় নিয়ে চলবে। কি ভয়? আমি দুনিয়ায় যা করি আর না করি, কিয়ামতের ময়দানে আমার মাওলার সামনে দাঁড়ানো লাগবে কি লাগবে না? এ লাগবে কি লাগবে না? কথা কয় না, কথা কয় না। লাগবে কি লাগবে না? আরে বর্তমান দুনিয়ার মানুষের দিলের মধ্যে এই ফেকের নাই, আমি আল্লাহর সামনে আমার দাঁড়ানো লাগবে, বুঝি আর না বুঝি, চাই আর না চাই, এটা দাঁড় করাইবে? কথা কন, কথা কন। এ আমার কথা না, আল্লাহ কোরআনের মধ্যে আয়াতে ডাক দিয়া কয়, এ বান্দা বান্দিরা, আইনামা তাকুনু, যেখানেই থাকো না কেন বান্দারা, 10 তলায় থাকো আর গাছতলায় থাকো, এ বাবারে ভ্যানওয়ালা হও আর বিমানের পাইলট হও, আল্লাহ কয় বান্দা বান্দিরা, আইনামা তাকুনু, যেখানেই থাকো না কেন, আল্লাহ কয় তুই বিশ্বাস করো আর না করো, মনে মানুক আর না মানুক, তোর বুঝে ধরুক আর না করুক, না ধরুক, ইয়াতি বিকুমুল্লাহু জামিআ, মনে রাখবা তোমাদের সবাইকে কিয়ামতের ময়দানে আমি আল্লাহ আমার সামনে হাজির করব। কে কয়, কে কয়, কে কয়? আল্লাহ কয়, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, যেই বান্দার ভিতরে এই ভয় থাকবে, এই ভয়, এই ফিকির থাকবে, আমি দুনিয়ায় যা করি আর না করি আমার আল্লাহর সামনে দাঁড়ানো, এই ভয় যার ভিতরে থাকবে, আল্লাহ কয়, কিন্তু দুঃখ কলিজা ফাইটা যায় রে, বর্তমান দুনিয়ার অধিকাংশ মানুষের ভিতরে এই ফিকির এখন নাই।
কথা কয় না। নিজের ভিতরে তো নাই, সন্তানদের মধ্যে কেমনে আসবে তার ফেকের নাই। কথা কয় না। বর্তমান দুনিয়ার মানুষের ভিতরে খালি ফেকের ওই একখান, কেমনে মাল কামাইবে, মাল কামাইবে, আরে কথা কয় না। ঘুমের থেকে ওইটা ঘুমানোর আগ পর্যন্ত ওই এক ধান্দা কইরা হীরামণি মুক্তা ডায়মন্ডের মতো দামি হায়াত শেষ কইরা লয়। কেমনে টাকা কামাইবে, কেমনে বাড়ি বানাইবে, কেমনে বড় লোক হবে, এ বড় লোক হওয়ার ধান্দায় শেষ কইরা ফেলায় দেয় রে। বর্তমান দুনিয়া আমার সোনা পাখি যুবকেরা মাইয়া গো ধান্দায়, মাইয়ারা যুবকদের ধান্দায় নষ্ট হইয়া যায়। কথা কয় না, কথা কয় না। এ বাবারা, বর্তমান দুনিয়ার বাচ্চা পোলাপান জন্ম হইলেই মানুষের ভিতরে এই ধান্দা করে, আমার পোলা বড় লোক হইবে কেমনে, তাহার মালিক হইবে কেমনে? কথা কয় না রে। এই জামানায় এমন মা বাবার পাওয়া যায় না, যেই মা বাপ সন্তানকে এই ফেকের ঢুকাইবে, ও বাচ্চা, ও আমার সন্তান, ও আমার মাইয়া, যা কিছু করো আর না করো আল্লাহর ভয় লাগবে। কথা কয় না। আল্লাহ পাওয়া ফেকের সন্তানের মধ্যে ঢুকাইবে, এমন ফেকের ওয়ালা মা বাবা এখন আর পাওয়া যায় না। এই জন্য বর্তমান সন্তানেরা বড় হওয়ার পরেও মা বাপের খেদমত করে না। রাগ হইও না আব্বা মুরব্বী বাবারা, ও বাবা, পাও দুইটা ধরি, সন্তানের খেদমত চাও, সন্তানকে জীবনেও তোমার মুখ দিয়া বলা লাগবে না, এ সন্তান, আমি তোর মা বাবা, আমার খেদমত কর। না বাবা, তোমার জীবনে মুখ দিয়া সন্তান এই কথা কওয়া লাগবে না। তুমি খালি জন্মের পরে থেকে তোমার সন্তানের ভিতরে একটা জিনিস ঢুকাইয়া দাও, খালি চেষ্টা করো। বাবারে, দুনিয়ায় যা করো আর না করো, আল্লাহ পাওয়া লাগবে। যেই সন্তান ছোটকাল থেকেই ফেকের নিয়ে বড় হবে, আমি যা করি আর না করি আমাকে আল্লাহ পাওয়া লাগবে। আর যেই সন্তান আল্লাহ পাইতে চায়, ওই সন্তান মা বাবার খেদমত ছাড়া আল্লাহ কোনোদিন খুঁজা পাবে না। ওই যে নবী হাদিসের মধ্যে ডাক দিয়া কয়, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদি, এ তুই আল্লাহরে রাজি করতে চাও, তোর মা বাবারে রাজি কর, তোর মা বাবা খুশি তো আমি আল্লাহ খুশি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহর রাসূল ডাক দিয়া কয়, তোমার মা বাবা হাইসা দিল তোমার উপরে খুশি হইয়া। আল্লাহর নবী কয়, আমার মাওলা আসমান থেকে হাইসা দিল তোমার উপরে খুশি হইয়া, তোমার মা বাবা তোমার উপরে খুশি, আল্লাহ পাক তোমার উপরে খুশি। এই জন্য বাবা দুঃখ আর দুঃখ রে, আহারে, বর্তমান দুনিয়ার মা বাপ পোলাপান রে কি শিখাইতে আছে। বর্তমান দুনিয়ার পোলাপান করে স্কুল কলেজ এই সরকারি বর্তমান সিলেবাস অনুযায়ী পোলাপানগুলা যেন নষ্টর বাসা হয় এই প্রশিক্ষণ দিতে আছে। কথা হয় না। মা বাপের ভিতরেও ফেকের নাই। আর আগের আমলের মহিলারা, মানুষেরা, মহিলারা আর আর কিছু হোক আর না হোক, পোলাপানরে ভালো জিনিস শিখাইছে, কথা কয় না। রাগ হচ্ছেন না? আপনার আমার একজন আকাবির মুরব্বী হারুন আর রশিদ রহমতুল্লাহ আলাইহি, নাম শুনছেন না? কথা কয় না। একজন বড় আল্লাহর ওলির নাম শুনছেন না? এ শুধু ওলি তা না, বিরাট এক বাদশা ছিল। আগের আমলের অধিকাংশ বড় বড় সম্রাট বাদশারা এরা আল্লাহর ওলি ছিল। দিনভর রাজত্ব, আল্লাহু আকবার, রাজত্ব চালাইতো, রাত্রে দাঁড়াইয়া মাওলার কুদরতি কদমে সেজদা দিত, সুবহানাল্লাহ। আর বর্তমান দুনিয়ার রাজারা খালি দুনিয়ার ধান্দায় আল্লাহ বিরোধী যত যা আছে, আকাম কুকাম খুঁজা বের করে, কথা কয় না। এই বাংলাদেশের উপরে এত গজব কিল্লাই আইছে, সব আপনার আমার হাতের কামাই, কথা কয় না। এ রইদের লেগে আনাই যে ইস্তেসকার নামাজ পড়তে আছে, সারা দেশ কাইন্দা হুজুররা মরিয়া যায়। এ বাবারে, বৃষ্টি পড়ে না, পড়বে কেমনে? অনেক পাবলিক নামাজ পড়ছে, বৃষ্টি পড়ে না। এই লেগে কয়, আমি নিজের কানে শুনছি, না কয়েও পারি না। রাগ আছে না? এক মুরব্বী চার দোকানে বসে কেন না, সেই হুজুর আর নাই। বোঝে না তো। কি কয়? সেই হুজুর আর, কোন হুজুর? জিজ্ঞেস করতে দর্শক একদিন, কোন হুজুর নাই? না, কয় না, আগের যে হুজুর ছিল বাবা, হুজুর ভেতরে খালি ওই পানির ওই, এটা কি কয়? লোটা, বদনা, কি আপনারা কি কয়? ওই ঘটি মটি যা বোঝেন, গেলাস ঘটি যা নিয়ে হুজুর গারে দাঁড়ে দেশে, হুজুররা হু দেশে বাবা, তলা ফাইটে গেছে, সেই হুজুর আর নাই। তা আমি কই, ও কাকা, সেই লোটার ঘটি গেলাসও তো নাই। কথা কয় না। ওই যারা নিয়ে গেছিল তারাও তো নাই। এ হুজুররা ইস্তেসকার নামাজ পড়ে কান্দে, আর তুমি লুচ্চামি বদমাইশি করো, তোমার এই লুচ্চামির কারণে হুজুরদের দোয়া আসমান পর্যন্ত যাইতে পারে না। কথা কয় না, কথা কয় না। আরে আল্লাহ পাক বৃষ্টি দেয় না, রোদ দিয়া মানুষ হাহাকার শুরু হয়ে গেছে। এই কপাল পোড়া মাওলার দ্বারে কান্দে থুইয়া বগুড়া জেলায়, বগুড়া জেলা না কোন জেলায়? আরে বৃষ্টির লেগে ব্যাঙেরে ব্যাঙেরে বিয়া দিয়া অনুষ্ঠান করতে আছে। নাউজুবিল্লাহ কয় না দেখ। ব্যাঙ ধইরা আনছে দুইটা ব্যাঙ, ব্যাঙ ধইরা আইনা এই ব্যাঙের লগে আরেক ব্যাঙের বিয়া দিয়া এই ব্যাঙের ধারে বৃষ্টি চায়, ল্যাংডা হইয়া কি মহিলা কি পুরুষ সব এক জায়গা হইয়া নাচানাচি কোদাকুদি ব্যাঙের বিয়া। এ কইরা ব্যাঙের ধারে বৃষ্টি চায়, বৃষ্টি দেওয়ার মালিক কেডা? আরো জোরে কয় না। করলো সেরেকি কাম, জেনার কাম, আকাম, কুকাম, মুশরিকি কাম কইরা ব্যাঙের ধারে বৃষ্টি চায়। আরে আল্লাহ তো রোদ দেছে, আগুন নামানো দরকার ছিল, যত খারাপ হইছি আমরা, কথা কয় না। এই দুই সাইডে হুজুর কানলে কাম হইবে কি? কথা কয়। রাগ আছে না? কি দুঃখের কথা কব? হারুন আর রশিদ রহমতুল্লাহ আলাই, এ ভয় পাবেন না, আমি সময় বেশি নিব না। হারুন আর রশিদ রহমতুল্লাহ আলাইহি একদিন রাষ্ট্রীয় সফরে যাইতে আছে কোথাও এক জায়গায়। তো যাইতেছে, হঠাৎ উনি তাকায় দেখে রাস্তার এক পাশে দুইটা বাচ্চা, একটা বাচ্চা ছোট একটা বল নিয়ে খুব আনন্দ করতে আছে আর খেলতে আছে। পাশে আর একটা বাচ্চা দাঁড়াইয়া ফোপায়া ফোপায়া বড় দুঃখের সাথে কান্নাকাটি করে। হারুন আর রশিদ আল্লাহু আকবার রাষ্ট্রীয় সফরে যায়, এই দৃশ্য দেখে উনি মনে মনে ভাবতে আছে, একটা বল দুইটা বাচ্চা, সম্ভবত যার বল সে খেলতেছে, ওরে ধরতে দেয় না বা খেলতে দেয় না, এই বলের অভাবে বাচ্চাটা মনে হয় কানতে আছে। হারুন আর রশিদ ডাক দিয়া কয়, তাহলে দুই বাচ্চার কাছে দুইটা বল থাকলে সবাই খুশি। এ বাবার এই মনে করিয়া ও আল্লাহু আকবার ঘোড়া থেকে নামিয়া হাঁটতে হাঁটতে যেই বাচ্চা কানতেছে এই বাচ্চার কাছে আইসা কয়, এ বাবা কানতে আছো কেন? বাচ্চাটা ডাক দিয়া কয়, আমি কেন কানতে আছি আপনি বুঝবেন না। কথা কয় না, আমি কেন কানতেছি আপনি বুঝবেন না। হারুন আর রশিদ ডাক দিয়া কয়, তা না বোঝার কি আছে, আমি তো বুঝতেই আছি, ওই ছেলের কাছে বল আছে, তোমার কাছে বল নাই, তুমি বলের অভাবে কানতে আছো বাবা। হাত ধরছে, কয় চলো আমার সাথে চলো, তোমার একটা বল কিনে দিলে ওর মতো তুমিও বল খেলতে পারো। আল্লাহু আকবার। বাচ্চাটার হাত ধইরা হারুন আর রশিদ যখন হাঁটা শুরু করছে, হারুন আর রশিদ হাত একখান ঝাড়া দিয়েই কয়, ফাজলামি করেন, আমি কি দুনিয়ায় খেলতে আইছি নাকি? সুবহানাল্লাহ কয় না। হারুন আর রশিদ নিজেই কারেন্টের মতো একটা শর্ট খাইছে। আরে 8-9 বছরের ছোট একটা বাচ্চা, হ্যাঁ আল্লাহু আকবার এমন একখান উত্তর দেবে এ নিজেও কোনোদিন কল্পনাও করতে পারে নাই। হ্যাঁ আমি কি দুনিয়ায় খেলতে আসছি নাকি আপনি আমার বল কিনে দিবেন? হারুন আর রশিদ হাত সাইরা সামনে বইসা দুই ছেলের দুই হাত ধইরা ডাক দিয়া কয়, বাবা তাহলে তুমি কি জন্য আসছো? আল্লাহু আকবার। এতটুকু বাচ্চা হারুন আর রশিদ ডাক দিয়া কয়, এই বুড়া হয়ে গেলেন এখনো জানেন না দুনিয়ায় কেন আসছেন? আমি দুনিয়ায় আসছি আমার মাওলা পাকের গোলামি করার লাইগা। আশ্চর্য হয়ে গেছে, ওরে আল্লাহর এতটুকু বাচ্চা কয় কি? এরপরে হারুন আর রশিদ বাচ্চার ভিতরে আরো কি আছে জানার জন্য ইচ্ছা কইরা খোঁচা মাইরা আরো জিজ্ঞাসা করে, বাবা ও তোমার এখন ওই ফিকির করার দরকার নাই, ওই ফিকির করার বয়স তোমার এখনো হয় নাই। আল্লাহু আকবার। এরপরে এমন একটা উত্তর দিছে, হারুন আর রশিদ কাইন্দা দিছে। কথা কয় শুনবেন কি শুনবেন না? কথা কয় না, কারা কারা শুনবেন না? পোলাপান কি বানায়, আগের পোলাপানের মানুষ তার সন্তানদেরকে কি বানায় শুনবেন?